তারিখটা ছিল 29 জুন 2025। আমরা অংশগ্রহণ করেছিলাম এমএসএমই দিবসে, যেটি আয়োজন করেছিল এসএমই ফাউন্ডেশন। মূলত ওনারা ছোট এবং মাঝারি উদ্যোক্তাদের জন্য কাজ করে থাকে, যাতে করে দেশে উদ্যোক্তা অনেকখানি বৃদ্ধি পায়। তো আমরাও সেখানে অংশগ্রহণ করি। তো সেদিন মূলত আগারগাঁও পর্যটন ভবন থেকে বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা ভবন পর্যন্ত এই উপলক্ষে এক বর্ণাঢ্য র্যালি আয়োজন করা হয়। সেই দিন সেখানে অংশগ্রহণ করেছেন অনেক তরুণ উদ্যোক্তারা। তো আমরা সেদিন বিডা ভবনের অডিটোরিয়ামে যখন প্রবেশ করি, এত মানুষ দেখে আমরা খুব অবাক হয়ে গিয়েছিলাম। ফাহিমা আন্টিকে ধন্যবাদ এত সুন্দর একটি অনুষ্ঠানের কথা আমাদেরকে জানানোর জন্য। তাছাড়া সেদিন আরও উপস্থিত ছিলেন বিডার চেয়ারম্যান আশিক মাহমুদ স্যার। তার কিছু মূল্যবান বক্তব্য শুনেছি, বেশ ভালো লেগেছে। তার সাথে ছবি তোলার অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু ছবিটা বেশ সুন্দর আসলো না। পার্সোনালি তাকে আমার বেশ ভালো লাগে, কিন্তু ইভেন ছবি তুলতে পেরেছে, তাই ইভেন মোটামুটি খুশি। আপনারা কে কে আশিক মাহমুদ স্যারকে পছন্দ করেন, আপনারা একটু কমেন্ট করে জানাবেন। সেদিন বিডার পক্ষ থেকে সবাইকে খাবার দেওয়া হয়েছিল দুপুরবেলায়। শুধু দুপুরবেলা না, সকালবেলার খাবারও তারা দিয়েছিল। ভিডিও করতে মনে নেই। আমরা খাবার শুরু করে দিয়েছি। খাবার কি দিয়েছে আপনাদের সাথে একটু শেয়ার করি। তারা ফ্রাইড রাইস দিয়েছিল এবং দুটি চিকেন ফ্রাই দিয়েছিল। খাবারগুলো যথেষ্ট পেট ভরার মতন ছিল। তো আমরা তিনজনে দুপুরের খাবার সেরে নিয়েছি, বেশ ভালো লেগেছে তিনজনের কাছেই। খাবার শেষ হওয়ার পর আমরা দেখতেছিলাম সেখানে বিভিন্ন স্টল বসানো হয়েছিল, সেগুলো আমরা দেখতেছিলাম। সেদিন 70+ মহিলা উদ্যোক্তারা অংশগ্রহণ করেছিল এই অনুষ্ঠানে। অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে উঠানো হয়েছে, সবগুলাই অনেকেই নিজের হাত দিয়ে তৈরি করা জিনিস নিয়ে আসছে এবং অনেক ইউনিক জিনিস সেখানে তুলে ধরার চেষ্টা করেছে অনেক উদ্যোক্তারা। আপনারা কে কে সেদিন এসএমই ফাউন্ডেশনে অংশগ্রহণ করেছিলেন এবং আমাদের সাথে দেখা হয়েছিল, একটু কমেন্ট করে জানাবেন। এসএমই ফাউন্ডেশনকে ধন্যবাদ উদ্যোক্তাদের জন্য এত সুন্দর অনুষ্ঠান আয়োজন করার জন্য। এতে করে যেমন উদ্যোক্তা বাড়বে, তেমনি আমাদের দেশের অর্থনীতিও অনেকখানি সমৃদ্ধ হবে। সেখানে একজন আন্টির সাথে দেখা হয়। আন্টি পুরান ঢাকার মানুষ, আন্টি যথেষ্ট পরিমাণে ভালো। আন্টি আম্মুকে একটি গিফট করেছে। ইনশাল্লাহ যদি পুরান ঢাকায় যায়, আন্টির সাথে আবার দেখা করব। আন্টি অনেকখানি ভালো, আন্টির সাথে অনেকক্ষণ গল্প করেছি। আপনারা কে কে পুরান ঢাকা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান। আমাদের মতো আন্টিরও দুইটা ছেলে আছে, তা আন্টি তার গল্পটা শেয়ার করেছে আমাদের সাথে। তো মোট কথা, আমাদের দিনটা বেশ ভালোই গিয়েছে। সেদিন অনেক উদ্যোক্তা আন্টিদের সাথে দেখা হয়েছে। আন্টিরা অনেক বেশি ভালোবাসে আম্মুকে। তারা আম্মুকে দেখে বেশ খুশি হয়েছে। আম্মুও তাদেরকে কাছ থেকে পেয়ে বেশ আনন্দ পেয়েছে। আমরা জানতাম না যে আম্মুকে এত মানুষে ভালোবাসে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এত ভালোবাসা আমাদেরকে দেওয়ার জন্য। আম্মু বাসায় আসার পর আন্টির দেওয়া গিফটটি আম্মু পরে দেখার চেষ্টা করেছে। আম্মুর কাছে বেশ ভালো লেগেছে। আন্টিকেও অনেক ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর একটি গিফট দেওয়ার জন্য। কেউ যদি চান আন্টির ফেসবুক পেজ থেকে ঘুরে আসতে পারেন, আমি মেনশন করে দিচ্ছি, সেখান থেকে আপনার পছন্দের প্রোডাক্টটি কিনে নিতে পারেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।